দেশে দেখাচ্ছ অন্ধকারে এই যে নদী ওই অরণ্য ওইটি পাহাড় এবং মরুভূমি অন্ধকারের মধ্যে তুমি খেলা শহরে গঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা খুলেছ মানচিত্রখানি এইখানে ধান চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস তুলো কফি তামাক দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ গুরুমশাই অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে ঘাসের পরে চিত হয়ে শুই আকাশে নক্ষত্র গুণী ছলাত ছলাত টানা শব্দ শুনি মাথার মধ্যে যায় টুকরো টুকরো আল আলপথের পাশে হিজল গাছে সবুজ গোটা পুর্ণিপুকুর মাঘ মন্ডল টিনের চালে হিমের ফোঁটা একটু একটু বাতাস দিচ্ছে বাতাস আনছে ফুলের গন্ধ তার মানে তো আর কিছু নয় ছেলেবেলার শিউলি গাছে এই ফুলের দারুণ গুরু মশাই অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা মাথার মধ্যে দৃশ্য নানা স্মৃতির মধ্যে অজস্র ফুল তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের কাছে